তাহলে আমরা আমাদের মিটারটার দিকে নজর দিই, নজর দিয়ে এইবার আমরা এখানে দেখি যে ভোল্টেজ কত। এখানে এখানে কোনো ভোল্টেজ আছে? কোনো ভোল্টেজ দেখাচ্ছে?
জি না।
দেখ,
প্রায় আপ ডাউন করে স্যার,
না স্যার।
কোনো ভোল্ট কোনো কোনো ভোল্টেজ দেখাচ্ছে না।
ভালো করে ধরেন স্যার।
তাহলে আমরা ভিপিএইচ ভোল্টেজটা একবার মেপে আসি, দেখি এখানে দেখাচ্ছে কিনা। ভিপিএইচ ভোল্টেজ কিন্তু দেখাচ্ছে, ঠিক না?
জি।
জি স্যার।
ভিপিএইচ ভোল্টেজটা দেখাচ্ছে। আমাদের প্রাইমারি লাইনের ভোল্টেজগুলো গতকালকে মাপছিলাম, গত পরশু, সেটাও কিন্তু ঠিকঠাক ছিল, ঠিক না?
জি স্যার।
তাহলে আমরা এখানে ভি প্রকে যখন ধরছি তখন ভি প্রকে কোনো ভোল্টেজ নাই।
জি স্যার।
তার পাশেরটা কি ভি কোর, ভি কোরে কোনো ভোল্টেজ দেখাচ্ছে?
ও, জি না।
না স্যার।
দেখাচ্ছে না। তার পাশেরটা হলো ভি মডেম, ভি মডেম তো দেখাবেই না, সেম নাই।
না স্যার।
ভিএস ওয়ানে এবার দেখি, ভিএস ওয়ানে কোনো ভোল্টেজ দেখাচ্ছে?
না স্যার।
জি না।
দেখাচ্ছে না।
না স্যার।
ভিএস ওয়ানে ভিএস ওয়ানে সামান্য একটু জিরো পয়েন্ট টু, ঠিক আছে না?
না স্যার।
কিন্তু থাকার কথা ছিল কি টু
হুম।
হুম
পয়েন্ট জিরো। এইবার আমরা লো এলডি তো দেখি, লো এলডিতে আছে?
নাই স্যার।
জি না।
লো এলডিতে নাই, কারণ হাই এলডিতে যদি না থাকে তাহলে লো এলডিতে থাকবে না, এটা স্বাভাবিক, ঠিক না?
না স্যার।
জি।
জি স্যার।
এখন তাহলে আমরা এই এইটার কিছু একটা প্রবলেম আছে, কারণ এটার প্রাইমারি সেকশনে প্রাইমারি কিন্তু আমাদের ভোল্টেজ ছিল, এই যে উপরে যে ক্যাপাসিটারগুলো ছিল এইটা ছিল হলো কি ভি রিফ, ঠিক না?
জি স্যার।
হুম।
এই এই পাশে হলো ভি রিফ ভোল্টেজ যে ওয়ান পয়েন্ট ওয়ান, আর এই কি ভিআরটিসি এখানে ভোল্টেজ ছিল, এটাতে ভোল্টেজ আছে, ঠিক আছে না?
জি স্যার, এনে তো আসে না এখন। আইসে আইসে আছে।
বিআরটিসি।
জি স্যার।
তাহলে ভোল্টেজ তাহলে ভোল্টেজ নাই হলো, ভোল্টেজ নাই হলো কিসে? হলো আমাদের বাক ভোল্টেজের সার্কিট, ঠিক আছে না? প্রথম পেজটা দিয়েছে বাক ভোল্টেজের এইটা।
সার্কিট।
এখন দেখেন এখানে ভোল্টেজ ইন, এখানে ভোল্টেজ এই সার্কিটটাতে ভোল্টেজ ইন হয়েছে কোথায় থেকে?
স্যার।
বাম পাশের দিকে দেখেন লেখা আছে। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে এর প্রত্যেকটা ভোল্টেজ এই যে লাইন বাই লাইন, প্রত্যেকটা ভোল্টেজ কি একই লাইন থেকে ইন হয়েছে, ঠিক না?
জি স্যার।
জি।
প্রত্যেকটা ভোল্টেজ একই লাইন থেকে ইন হয়েছে।
জি স্যার।
এবং এই ভোল্টেজটা কি ভোল্টেজ?
জি স্যার। V proc.
ভোল্টেজটা আসে কোথায় থেকে? সরাসরি।
V S Y S.
তাহলে
বিপিএল বলতে স্যার।
আচ্ছা, বি এস।
তাহলে আমরা দেখ আমরা ওইখানে আমরা ওইখানে দেখতে পেলাম যে এস ওয়াই এস অর্থাৎ ভিপিএস ভোল্টেজটা কিন্তু ঠিকঠাক ইন হচ্ছে, কিন্তু আমরা কোনো রকমের বাক ভোল্টেজ পাচ্ছি না। তার মানে সমস্যা আমাদের কোথায়? আইসির ভিতরে আছে।
Power ic.
তাহলে পাওয়ার আইসির ভিতরে আছে।
হ্যাঁ।
তাহলে পাওয়ার আইসি চেঞ্জ করার আগে আমাদেরকে একটা কাজ করতে হবে। কি করতে হবে? একটু রিহট করতে হবে। কি করতে হবে?
রিওয়ার্ড।
রিহট।
রিহট করতে হবে। কিন্তু আমরা তার আগে একটা যে কাজ করব সেটা
জি হট করতে হবে।
রিওয়ার্ড।
হলো আমরা এখন চেক করছি কি দিয়ে, চার্জার দিয়ে, অর্থাৎ ভিবাস লাইন দিয়ে, ঠিক আছে না?
হুম।
আমরা এইবার একবার চেক করে
হুম।
জি স্যার।
দেখব, আমরা ভি ব্যাট লাইন দিয়ে চেক করে দেখব, ঠিক আছে? আমরা ভি ব্যাস লাইনটাকে খুলে দিলাম।
ব্যাটারি।
ভি বাস লাইনটাকে, ভি হলো আমার সোনালী কালারের চিকন তার দেখতে পাচ্ছেন।
জি স্যার।
এই সোনালী কালারের চিকন তারটা দেখেন আমি কোথায় জ্বালাই দিয়েছি, এই যে সোনালী কালারের চিকন তারটা, এই যে এই যে দেখেন ভি ব্যাটের সাথে ঝালাই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
চার্জার
জি।
হুম।
সেম চার্জার।
হ্যাঁ, এইবার আমি এইবার আমি দেখব এখানে যে আমাদের ভোল্টেজটা আসছে কিনা। চলেন এইবার আমি আমার মিটারের এই তার, এই প্লটটাকে আমি প্রথমে রাখলাম ভি প্রকে, কোনো ভোল্টেজ আছে?
হবে। হ্যাঁ,
জি না।
না স্যার।
নাই। ভি পাশে রাখি, ওই পাশেও নাই।
ওটা এটা চার্জার আছে।
এইবার এই পাশে যদি দিই তারপরেও নাই, এবার এই পাশে যদি দিই সেখানেও নাই।
ওই।
তার মানে কোনোটাতে কি আমাদের ভোল্টেজ নাই। এখানে যেহেতু ভিএস ওয়ান ভোল্টেজ নাই, তার মানে কি কাজ আমার হবে না। এইবার
কোথাও নাই।
বিএসসিতেও থাকবো না।
এইবার এইটাকে একটু রিহট করে দেবো, ঠিক আছে? এইটা আসছে কিনা, যদি রিহট করে না হয় তারপর আমরা রিভলভ করব, ঠিক আছে? তাহলে আমরা এটাকে এটাকে মাঝখানে নিয়ে দিই।
জি।
রিহট করার পদ্ধতি হলো আমরা ফার্স্টে কি করব, যদি Pasting আইসি না থাকে, যদি Pasting আইসি না থাকে তবে আমরা রিহট করব, আর যদি Pasting আইসি হয় সেক্ষেত্রে আমরা রিহট করব না। কথা বোঝা গেছে না? যার জন্য এটাকে আমরা রিহট করব। এটাকে আমরা সাইড দিয়ে একটু ফ্লাক্স পেস্ট দিয়ে দেবো। কি পেস্ট?
এক্সপ্রেস।
একটু ফ্লাক্স পেস্ট দিয়ে দেবো সাইড দিয়ে, দিয়ে আমরা এখানে হিট দেবো। হিটটা দেবো কত? তিনশো বিশ থেকে তিনশো তিরিশ, ঠিক আছে? তিনশো তিরিশ কখনোই পার করব না। কথা বোঝা গেছে? আমার পাওয়ার সাপ্লাইটা আমি দেখাই। এই যে এবার সুইচ দিয়ে দিলাম। আমার এখানে আছে কত? তিনশো পঁচাত্তর। এটাকে কমাই দিই, কমাই দিয়ে এটাকে তিনশো আমি দশ দিয়ে দিলাম, ঠিক আছে?
জি।
তিনশো দশ দিয়ে দিলাম। আর আমার হাওয়া আছে কত? হাওয়া আছে পঞ্চাশ, ঠিক আছে? থাক পঞ্চাশ থাক, বাস। এইবার আমি এইখানে এইখানে রিহট করব। আপনাদেরকে একটু কাছ থেকে, সেটা হলো যখন আমরা আইসিকে হিট দিতে যাব সবসময় এই যে আমাদের হটগানের যে মাথাটা, এই মাথাটা সবসময় মোটা মাথা ব্যবহার করব।
হুম।
কি মাথা?
স্যার।
মোটা মোটা।
মোটা মাথা। কথা বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
হটগানের মাথা কিন্তু মোটা চিকন বিভিন্ন রকমের আছে। আপনি যখন আইসিতে হিট দিতে যাবেন তখন মোটা মাথাটা ব্যবহার করবেন, চিকন মাথা ব্যবহার করতে যাবেন না।
জি স্যার, হ্যাঁ।
কিন্তু ছোট ছোট কম্পোনেন্ট যখন তুলতে যাবেন, যখন আপনি এই হয়তোবা এই রেজিস্টার তুলতে যাচ্ছেন, ক্যাপাসিটার তুলতে যাচ্ছেন, ছোট ছোট কম্পোনেন্ট, তখন আপনি চিকন মাথাওয়ালা সেই হটগানের ওই মাথাগুলো ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম।
এইবার আমি এখানে ফ্লাক্স পেস্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে?
ওকে স্যার, ঠিক আছে।
ফ্লাক্স পেস্ট দেওয়ার পরে এইবার আমি ফার্স্টে আগে দেখব যে এই আইসির আশেপাশে এই আইসির আশেপাশে কোনো গুরুত্বপূর্ণ আইসি আছে কিনা, ঠিক আছে? এই আইসির আশেপাশে কোনো গুরুত্বপূর্ণ আইসি আছে কিনা, মানে এটাকে হিট দিতে গিয়ে আশেপাশের অন্য কোনো আইসি হিট খাবে কিনা, কথা বোঝা গেছে? যদি এরকম রিস্ক থাকে, এরকম যদি রিস্ক থাকে যে এর আশেপাশে অন্য কোনো
হুম।
জি স্যার।
আইসি হিট খায়ে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওই আইসিটাকে ঢেকে দিতে হবে। কি দিয়ে? হিট প্রোটেকশন যে টেপ আছে, এরকম টেপ আছে আপনাদের?
আছে স্যার।
জি
বাস, আমাদের একটু দূরে ই আমাদের আর এফ আইসি আছে, তবে আর এফ আইসির অনেকখানি দূরে আছে, ওটা দিলাম না। এইবার আমি এটাকে রিহট করব। তো রিহট করতে হলে আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো আইসিকে যদি আমি হিট দিতে যাই সর্বোচ্চ নব্বই সেকেন্ড, তার চাইতে বেশি হলে একশো সেকেন্ড, একশো সেকেন্ড যেন পার না হয়। কথা বোঝা গেছে? একটা আনুমানিক ধরে রাখবেন একশো সেকেন্ড, একশো সেকেন্ড যেন পার না হয়।
হুম।
এর মধ্যে যদি আপনার ওটা কাজ সম্পূর্ণ না হয় তাহলে আপনার আয়রনটাকে সরিয়ে নেবেন ওখান থেকে, সরিয়ে নিয়ে একটু রেস্ট দিয়ে আবার শুরু করবেন, ঠিক আছে?
স্যার, অনেক আইসি আছে অনেক হার্ড, সহজে উঠে না, অনেক সময় হিট দেওয়া লাগে, ওগুলোকে বারবার দিতে হবে হিট।
আচ্ছা, যখন যখন দেখেন যে এই যে আমি যেমন ধরেন তিনশো দশ দিয়েছি, তিনশো দশ দিয়ে হলো না, যদি নব্বই সেকেন্ডে না হয় এরপরে আমি তখন তিনশো বিশ দিব, যদি না হয় তিনশো তিরিশ দিব, ঠিক আছে? কিন্তু ফার্স্টেই আমি একটু একটু করে বাড়াবো, তখন আমি বুঝতে পারবো কোনটাতে কাজ হচ্ছে।
একটু একটু বাড়াবো স্যার।
কিন্তু ফার্স্টেই যদি আমি চারশো লাগিয়ে দিই তাহলে ঘটনা খারাপ। এবার আমি তিনশো তিনশো এটাকে পঁচিশ দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে একটু আগে ঠান্ডা করে নিই, আবার হিট দিব, তার আগে আমি একটু ফ্লাক্স ফেস দিয়ে নিই। আর একটা বিষয় হলো, যদি আপনি যে জায়গায় বসে আছেন এখানে যদি প্রচুর জোরে ফ্যান দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এই কম হিটে কাজ হয় না, তখন বেশি হিট দেওয়া লাগে। এটাও একটা টেকনিক, আশেপাশের ক্যাপাসিটার নাড়িয়ে দেওয়া বা রেজিস্টর নাড়িয়ে দেওয়া বা একটু কয়েল নাড়িয়ে দেওয়া, দিয়ে দেখা যে আসলে নড়ছে কিনা।
পাশে একটা ক্যাপাসিটার নড়ছে, ঠিক আছে। এবার আমি আইসিটাকে একটু আস,
ঠিক আছে স্যার। আরে স্যার নড়ছে।
এই যে ধাক্কা দেওয়া, এটাকেই বলা হয় রিহট, ঠিক আছে, একটু নাড়িয়ে দেওয়া। আবার এমন ধাক্কা দেওয়া যাবে না যেন টেকনাফ তেতুলিয়া পার হয়ে যায়, ঠিক আছে। মানে এক এক বল থেকে আর এক বলের যে দূরত্ব, এই দূরত্ব সমান যদি ধাক্কা দেন তাহলে কিন্তু পাশের বলটাকে সে ধরে নেবে, ঠিক আছে, এটা দেওয়া যাবে না।
হুম।
এক বল থেকে আর এক বলের যতটুকু দূরত্ব এর অর্ধেক বা তার একটু কম ধাক্কা দিতে হবে, তাহলে আর একটা বল সে ধরতে পারবে না, অতএব শর্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু যখনই আপনি একটু বেশি ধাক্কা দিয়ে দিবেন তো পাশেরটাকে আবার টাচ করে নেবে, পাশেরটাকে টাচ করে নিলে ভিতরে শর্ট হয়ে যাবে, তখনই সমস্যা কিনা, ঠিক আছে। আমরা আগে প্রথমে দেখে নিই যে আমাদের ভি বাস ভোল্টেজটা এখানে যাচ্ছে কিনা। ভি বাস ভোল্টেজ কত? ও সরি, ভি বাস ভোল্টেজ তো ভোল্টেজ বাড়ানো হয়নি, এখানে ভোল্টেজটা বাড়াই দিই। এখানে বাড়াই আমি four five point one voltage, তাহলে ভি বাস ভোল্টেজটা আমি এখানে ফাইভ পয়েন্ট ওয়ান দিয়ে দিলাম। এখন আমার মিটারে ফাইভ ভোল্টেজ দেখাচ্ছে, ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা, এইখানে আপনারা তো দেখতে পাচ্ছেন না, এটা এদিকে নিচে নামাই দিই। আচ্ছা, এইবার আমি এইখানে ভিপিএইচ ভোল্টেজটাকে চেক করি যে ভিপিএইচ ভোল্টেজটা এখানে আসছে কিনা। তো দেখতে পাচ্ছি যে এখানে ভিপিএইচ ভোল্টেজটা আসছে। কত ভোল্টেজ আসছে এখানে V P H voltage?
Up down করে দেন।
Two point কত?
Two point seven
seven, কিন্তু আসতে হবে কত?
three point seven থেকে four point two.
Three point seven থেকে ফোর পয়েন্ট টু। এবার আমি দেখি যে আইসিটা হিট হচ্ছে কিনা। আইসিটা হিট হচ্ছে না, তার মানে এইটা রিহট করতে গিয়ে হয়তো বা ভিতরে কোনো কিছু শর্ট হয়েছে, নাহলে ভোল্টেজ তো বসবে না। কথা বলতে গেছে?
স্যার.
রিহট করতে গিয়ে হয়তো বা ভিতরে কোনো কিছু শর্ট হয়েছে, যার জন্য কি হয়েছে, ভোল্টেজ বসে গেছে। এখন তাহলে আমাদের
এখন কি এটা রিবল করতে হবে?
এখন এই আইসিটাকে তুলে রিভলভ করব, এটাকে রিভলভ করে দেখব, যদি রিভলভ করে হয় তাহলে হলো, আর না হলে আইসিটাকে চেঞ্জ করতে হবে। কথা বোঝা গেছে? তাহলে আজকে আমরা এটাকে রিহট করলাম, আগামীকালকে ইনশাল্লাহ এটাকে রিভলভ করব, ঠিক আছে?
Sir.